আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বিবেকানন্দ বিচার মঞ্চ এবং মজদুর মনিটরিং সেল আয়োজিত স্বচ্ছ ভারত অভিযান বুধবার রাজধানীর শিশু উদ্যানের স্বামী বিবেকানন্দের স্ট্যাচুটি পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করে বিবেকানন্দ বিচার মঞ্চ এবং মজদুর মনিটরিং সেল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। বিবেকানন্দ বিচার মঞ্চ এবং মজদুর মনিটরিং সেলের কর্মী সমর্থকদের সাথে তিনিও স্বামীজির স্ট্যাচু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে হাত লাগান।
আজকে বিবেকানন্দ বিচার মঞ্চের মজদুর মনিটরিং সেল, এই দুই যে সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে স্বচ্ছ ভারত অভিযানে করার জন্য আজকে চিলড্রেন পার্কে আমি এসেছি। এটা স্বামী বিবেকানন্দের মূর্তিকে যেখানে রয়েছে স্ট্যাচু, সেটাকে এই অভিযানের মাধ্যমে তাকে ক্লিনিং করা আর পরিষ্কার করানো যায় যেটা হয়, সেটা একটা সিম্বলিক। আমাদের মধ্যে ওই মানসিকতাটা রাখা উচিত সমাজের মধ্যে, বাবার মৃত্যুর পরে হোক, পরিজনের মৃত্যুর পরে হোক, বা আমাদের যত মুনি ঋষি, স্বাধীনতা সংগ্রামী, সামাজিক প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, তাদের যেখানেই আমরা স্ট্যাচু তৈরি করি, আমরা ওখানে অনেক সময় দেখি যে স্ট্যাচু আমরা তৈরি করে দিয়েছি, ধুল ময়লা মানে অবস্থা কাহিল, কাউর সেদিকে নজর নেই।